ভাই পানি বয়লার করে মানে পানি গরম করার জিনিস।
পানি গরম করার জিনিস।
হ্যাঁ, এগুলা বাজারে অনেক দিন ছিল না।
ও, এই শীতের দিনে তো পানি খাওয়াই যায় না ভাই, হাত দিয়ে ধরাই যায় না, এই জন্য কি ওয়াটার বয়লার নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, আপনি 10 লিটার পানি সুন্দরভাবে গরম করে রেখে দিতে পারবেন, যখন লাগবে তখন কল ছাড়বেন, খালি পানি দরকার আপনার।
হ্যাঁ, মানে গরম কতক্ষণ থাকবে এটার ভিতরে?
ভাই এইটার ভিতরে আপনার 12 ঘন্টা ডাইরেক্টলি গরম থাকবে পানি গরম করার পর।
হ্যাঁ, পানি গরম থাকবে।
হ্যাঁ, এটা হলো এরকম জিনিস।
আচ্ছা, এটা কি পাতিল দিয়ে পানি গরম করে এনে এর মধ্যে ঢেলে দেওয়া লাগবে নাকি?
না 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 ভাই, এইটা ইলেকট্রিক ওয়াটার বয়লার।
ইলেকট্রিক, মানে এটাতেই পানি গরম হবে?
জি, ইলেকট্রিক ওয়াটার বয়লার। এই যে লাইন দেখছেন, এই দেখেন, এই যে এই এটার ভিতরে পানি থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাতেই পানি গরম হবে, আবার এটাতেই পানি গরম থাকবে, ওই অবস্থায় থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো 10 লিটার, এটা হলো 6.5 লিটার, এটা হলো 6 লিটার।
কত লিটার এটা? হ্যাঁ, 6 লিটার।
তিনটা আমাদের কাছে আজকে আছে।
আপনি এমনি যদি শুধু পানি খাইতে চান, এটার পানি নিয়ে হালকা ঠান্ডা পানিতে মিক্স করে খাইতে হবে নাকি?
হ্যাঁ, এগুলা এই ওয়াটার বয়লার নিয়ে মানুষ অনেক ব্যবসায়ী দোকানে অনেকজন ব্যবসা করতেছে, চা কফি বানায় সেল করতেছে।
আচ্ছা,
জি, এই ওয়াটার বয়লারই আজকে নিয়ে আসছি বাজারে সবচেয়ে কোয়ালিটিফুল মিয়াকো ব্র্যান্ডের। এই যে দেখেন, এই যে মিয়াকো ব্র্যান্ডের মাত্র 1500 ওয়াটের, মাত্র 1500 ওয়াটের এটা হলো ওয়াটার বয়লার, খুবই কোয়ালিটিফুল।
1500 ওয়াট ওয়াটার বয়লার
এই দেখেন এখানে এটার ফাংশন এবং ফিচার সব এখানে দেওয়া আছে।
ভিতরে।
পানির লেভেল দেখা যাবে, পানির টেম্পারেচার দেখা যাবে, হিটিং সিস্টেম আমি ডাইরেক্টলি দেখাই দিই। এই দেখেন, এই দেখেন, এই যে দেখছেন ভিতরটা, এটা কিন্তু 100% 304 গ্রেডের এসএস এর উপরে করা, যেটা আপনার জমরাস মরিচা এক ফোঁটা ধরবে না।
আচ্ছা, খুলে দেখাই একটু। ওয়াও, হ্যাঁ, এই যে এখানে পানির লেভেলটা দেখা যাবে, মানে পানি কতটুকু আছে।
এবং এটার যে কয়েলটা 100% কপার কয়েল হওয়ার কারণে খুবই কোয়ালিটিফুল। ওয়াটার লেভেলও দেখা যাবে, এখানে আপনি কমায় বাড়ায় নিতে পারবেন কতটুক দরকার।
টেম্পারেচার কম বেশি করা যাবে, মানে পানি কি পরিমাণ গরম নেবেন আপনি।
এবং এটার যে কলটা খুবই কোয়ালিটিফুল কল, যেটা এসএস এর ভিতরে তৈরি করা, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা,
মিয়াকো ব্র্যান্ডের খুবই কোয়ালিটিফুল মাল এটা, যেটা একটা কিনবেন লাইফ টাইম ইউজ করবেন সেটাও।
কুসুম কুসুম গরম পানি নিতে চান সেটাও নিতে পারবেন, আবার যদি একদম 110 ডিগ্রি মানে একদম ফুল গরম নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন।
আর যদি বেশি নিতে চান, হ্যাঁ সেটাও নিতে পারবেন। এগুলা এত অত্যাধুনিক, হ্যাঁ এত অত্যাধুনিক জিনিস।
আচ্ছা, টেম্পারেচার এখানেই কম বেশি করতে পারবেন,
এই ওয়াটার বয়লারগুলো এই শীত উপলক্ষে একবারে ধামাকা অফারে দিচ্ছি ভাই, একবারে ধামাকা অফার।
ধামাকা অফার থাকবে।
যেটা হলো 6 লিটার ক্যাপাসিটি, যেটা 6 লিটার ক্যাপাসিটি, এটা মডেল নাম্বারটাই দেখেন CLY60, এটা হলো 6 লিটার ক্যাপাসিটি।
CLY 60।
এটা আমরা ধামাকা অফারে দিচ্ছি মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা।
8500 টাকা। ওকে,
একবারে ধামাকা অফারে দিচ্ছি মাত্র 8500।
6.5 লিটার।
6.5 লিটার যেটা, এটা হলো 9500 টাকা, 9500 টাকা।
আচ্ছা, 9500। আচ্ছা,
আর যেটা 10 লিটার, এটা হলো একবারে ধামাকা অফার দিচ্ছি মাত্র 12500 টাকা।
12500 টাকা।
এগুলা যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোক আমি মাল পৌঁছায় দিব, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করেও নিতে পারবেন।
ওকে
আর যারা আমাদের শপে আসবেন, শপে এসে দেখে শুনে নেবেন। আমাদের শপটা হলো 10 শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা। চাইলে আমাদের শপে আইসা এটা দেখে শুনেও নিতে পারবেন।
ওকে।